আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন অ্যান্ড আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজ
আজকে নিয়ে এসেছি খুবই কমন একটা খাবার হলেও স্পেশাল বটে। এখানে তিনটা বড় সাইজের কই মাছ নিয়েছি আর এর সাথে অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। হাতে কিছুটা সরিষার তেল অ্যাড করে পুরো প্রসেসটা অর্থাৎ ম্যারিনেটটা করে নিব। মাছটাকে আমি যেহেতু মাঝখান বরাবর চিড়ে নিয়েছি, তো সেখান দিয়েও খুব ভালোভাবে মশলাগুলো ঢুকিয়ে দিব। আর মাছের গায়ে এরকম চিরিয়ে নিলে সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না এবং মশলাগুলো পরিপূর্ণভাবে ঢোকে। এভাবেই আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবারে উত্তপ্ত প্যানে খাঁটি সরিষার তেল ইউজ করছি। পর্যাপ্ত গরম হওয়ার পর এবারে একে একে সবগুলো মাছ দিয়ে দিব। হালকা কিছুটা ফেনা উঠবে, ভয়ের কিছুই নেই। কিছুক্ষণ পরেই এই ফেনাটা থাকবে না। সো এক মিনিট পর পর উল্টে পাল্টে নিয়ে নিব। আর যখন মাছটা ফ্রাই করতে করতে এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই প্যানেতেই দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এটা দিচ্ছি মূলত এই মাছ ভাজির সাথে খাওয়ার জন্য। আমাদের বাসায় যখন আমি এরকম মাছ ভাজি তখন আস্ত মরিচ এবং পেঁয়াজ কুচি লাগবেই। যখন মরিচ এবং পেঁয়াজ কুচিটি ঠিক ব্রাউন কালার হয়ে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। সো এবারে একে একে সবগুলো কই মাছ আমি তুলে নিব, সাথে মরিচ এবং পেঁয়াজ বেরেস্তাও। সো খাবারের যখন অরুচি হবে বা ফ্যামিলি কেউ ভালোভাবে খেতে চাচ্ছে না, এরকম বুঝলে ঠিক এরকম কাজটাই করে নেবেন আমার মতো। যে কোনো মাছ ভাজি সাথে মরিচ এবং পেঁয়াজ কুচি ভাজা আসলে জাস্ট ওয়াও লাগে। আমি লোভ সামলাতে না পেরে সরাসরি ঝরঝরে গরম ভাত নিয়ে বসে পড়লাম এবং এবারে খাওয়া শুরু করে দিব। সো গাইস, এই মুহূর্তে একটা কথাই বলতে হচ্ছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে যায় পৌঁছায়।